সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালোই আছেন। দর্শক, আপনারা ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। আসলে দর্শক, গাভীটা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন গাভীটা আসলে অনেক বড় গাভী। তো দর্শক, এই গাভীটা হচ্ছে বয়সের কথা বলতে গেলে এটা হচ্ছে বয়স হচ্ছে 4 দাঁতে ছিল, 6 দাঁতে পড়ছে। হ্যাঁ দর্শক, 4 দাঁতে ছিল, 6 দাঁতে পড়ছে। দর্শক, গাভীর উলানটা দেখেন, বাটের রগগুলো দেখেন, দেখতেই পাচ্ছেন দর্শক। আসলে এটা হচ্ছে আপনার দুপুরবেলা করা ভিডিও, সকালে করা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আসলে উলানটা আসলে অনেক বড়। দর্শক, এই গাভীটা হচ্ছে আপনার সাথে বাচ্চা আছে। হ্যাঁ দর্শক, এই গাভীটার সাথে একটা ষাঁড় বাচ্চা আছে। তো দর্শক, বাচ্চার বয়স বলতে গেলে বাচ্চার বয়স হচ্ছে আজকে 10 দিন। হ্যাঁ দর্শক, বাচ্চার বয়স আজকে 10 দিন। তো দর্শক, গাভীটা হচ্ছে দুধের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার দুধ পাবেন একদম 25 প্লাস, একদম 28-এর কাছাকাছি দুধ পাবেন। তো দর্শক, দুধ একদম গ্যারান্টি সহকারে পাবেন। ধরেন যে আমাদের এখানে নেওয়ার পরে হচ্ছে দুধ দেখে তারপর গাভীটা নিয়ে যাবেন, মানে একদম গ্যারান্টি সহকারে। যদি দুধের কোনো কমতি থাকে সেক্ষেত্রে গাভীটা এক্সচেঞ্জ করে আরেকটা গাভী নিতে পারবেন। তো দর্শক, গাভীটা উলানটাই দেখলে বুঝতে পারছেন যে আসলে যারা গাভী সম্পর্কে চিনেন বা জানেন তারা গাভীর উলান দেখে বুঝতে পারছেন যে আসলে গাভীর কতটা দুধ হতে পারে। তাছাড়া দর্শক, সামনাসামনি দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো দর্শক, এটা হচ্ছে আপনারা যখন নেবেন অবশ্যই দেখে শুনে আপনাকে দেখে দুধ দহন করে দেখাই দেওয়া হবে। তাছাড়া দর্শক, নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এটা এক্সচেঞ্জ করে আরেকটা গাভী নিতে পারবেন। দর্শক, এই গাভীটা হচ্ছে আমি দাম বলবো না, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তা চাইলে বিস্তারিত জেনে আলোচনা সাপেক্ষে গাভীটা ক্রয় করতে পারেন। তো দর্শক, এছাড়াও আরও অনেক গাভী আছে আমাদের খামারে, চাইলে আমাদের এখানে এসে দেখে তারপর গাভীগুলো সংগ্রহ করতে পারেন। আসলে আমাদের ভিডিও যারা নিয়মিত দেখে থাকেন তারা হয়তো জানেন যে আমাদের এখানে গাভীগুলো একদম গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। তো দর্শক, যারা আপনারা আমাদের এখানে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে অবস্থান করছে। তাছাড়া দর্শক, আপনারা আসার আগে আমাদের নাম্বারে ফোন দিবেন, তখন বিস্তারিত বলে দেবো, সেই ঠিকানায় চলে আসবেন। এসে দেখে যদি গাভী থাকে তাহলে নেবেন, যদি গাভী না থাকে সেক্ষেত্রে আপনি ব্যাক চলে যাবেন। আর আমাদের এখানে অলস টাইম গাভী থাকেই 20-25টা। তো দর্শক, আপনারা যারা গাভী কিনবেন তারা অবশ্যই আমাদের এখানে হোক আর যেখানে হোক দেখে নেওয়ার চেষ্টা করবেন।